সকালবেলা ঘুমের থেকে উঠে হাঁস মুরগি ছাড়া দিতে আর কি। আমার হাঁসগুলো মেলা দিন থেকে ডিম দিচ্ছে, আজকে এখন দিছে। ও দিছে, পাঁচটা দিছে রে।
কয়টা?
পাঁচটা দিছে।
বের করো।
প্রতিদিন 7টা 8টা 9টা করে দেয়, আজকে পাঁচটা দিছে। একটু থাক এগুলো, আগে মুরগিগুলো ছাড়া দিয়ে আসি। মুরগিগুলো ছাড়া দেওয়া হয়নি, ছাড়া দিয়ে থুয়ে তারপরে আর খাইতে দিব আগে। দিয়ে গা ডিমগুলো ধুয়ে দিব। এখন তোরা আর হাত দিয়ে আসি আমি আগে। চল তোরা খাওয়ার দুধ ঢাকছি কো আমার। আয়া।
তুমি এখন যেটে যাবেন, ওরা তোমার পিছে পিছে যাবে তুলি।
আয়, আয়, টি, টি, টি।
কতগুলা ভাত দিলাম।
ভাত না খালে ডিম দিবে? 4 মাস থেকে ডিম দিচ্ছে, এমনি দিচ্ছে।
আজকে তোমার কতগুলা ডিম জড়ো হয়েছে দেখাবো সবার।
আসো, দেখাই গা একটু।
চলো, ডিমগুলা ধুয়ে লাও তুমি পরিষ্কার করে। আর এদিকে যে আমার চাচাতো ভাইরা লাগছে আমার বাড়িতে মাটি তুলিতে।
চলো দেখি গে কতগুলা ডিম আছে।
প্রতিদিন 7টা 8টা করে ডিম দেয়। আর এই যে এলা ডিম ধুয়ে ধুয়ে জড়ো করছে। আমরা তো প্রতিদিন কতগুলা করে খাই, তাই না?
প্রতিদিন সিদ্ধ হয় পাঁচটা করে, ভাজি করে খাওয়া হয়, তারপরে এতগুলা জড়ো আছে।
মানে যার যখন ইচ্ছা হয় তখন পোস্ট করে খায়, ভাজা খায়, সেদ্ধ করে খায়। তারপরে এগুলো জড়ো হয়েছে। আমরা বাড়িতে ছিলাম না তো, এই জন্য একটু বেশি জড়ো হয়েছে, তাই না তুমি?
এখন আমি সকালে খাবার তৈরি করব, খিচুড়ি।
খিচুড়ি। তাই তো আজকে সকালে আমাদের খিচুড়ি রান্না হবে, ডাল, চাল, আর কি হবে?
চর্বি দিয়ে গরু।
গরুর চর্বি দিয়ে।
বর্ষা কেন বাইরে ছিলাম, আমি রাঁধতে যেতে পারিনি, তাই জন্য আমি গ্যাসের চুলাতে রাঁধছি আজকে। তো এটা দিয়ে তো এখন আমি থাল বাসন পরিষ্কার করতে যাবো। আস্তে আস্তে আমার রান্নাও হয়ে যাবে।
এই তো খিচুড়ি রান্না হচ্ছে আমাদের আজকে।
বিসমিল্লাহ। আর বর্ষার সময় একটু খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, তাই না?
একটু খিচুড়ি খাবেন কেন, বেশি করে খাবেন।
একটুই খাবো, বেশি খাবো না। যাক, এখন আমি থাল বাসনগুলো পরিষ্কার করে ঝাড় ঝাঁটা মাইরা চলে আসি।
রান্নাটা বসায় দিয়ে চুলার উপর, গ্যাসে রান্না হবে। আর এদিকে তুলিয়ে যে একটু থালা বাসনগুলো পরিষ্কার করবে, এগুলো রাতের একটু থালা বাসন আরো আছে। আচ্ছা তুমি পরিষ্কার করো, আমি আশফিয়ার কাছে গেলাম।
যাও, আজকে এখনো উঠেনি। তুমি আজকে একা যা থাকো, আমার রান্না হয়ে গেলে ডাক দেবেন।
আশফিয়া এখনো ঘুম থেকে উঠেনি। আশফিয়া আবার একা একা আছে তো বিছানায়।